জারিফের উইন্টার ভ্যাকেশন পেয়ে হুট করে ঠিক করলাম যে গ্রামের বাড়িতে যাব। আর মাগুরা যাওয়ার পথে মধুখালীতে নেমে বাগাটের মিষ্টি আমাদের না খেলেই না। সেদিন মাগুরা পৌঁছাতে আমাদের লেগেছিল 3.5 ঘন্টা। আর এখানে আসার পরে বাসার জন্য একটু শাকসবজি আর ডিম নিতে আসলাম, তখন দেখো জারিফ কি করে। সেই কোয়েল পাখির ছোট ছোট ডিমগুলোকে দেখে মনে করছিল চকলেট, কারণ আসলেই কিন্তু এই টাইপের চকলেট জারিফ খেয়েছিল। আর আমি জারিফ জিদানকে নিয়ে মাশাআল্লাহ বেশ ভালোই ট্রাভেল করি, যার জন্য নতুন পরিবেশে গেলে ওরা সেটাকে খুব আনন্দের সাথে একসেপ্ট করে, একদম নর্মালি বাসার মতোই বিহেভ করে। আর সাথে ওদের বয়সেই যদি কোনো বেবি পেয়ে যায় তাহলে তো কথাই নাই। তো আমাদের পাশের বাসার একটা আপুর বেবি এটা, তো বেবিটা আমাদের বাসায় ঘুরতে এসে দেখো দুজন কি সুন্দর খেলছে। আর মাগুরায় আসার পর থেকে সব থেকে বেশি যে জিনিসটা খাওয়া হচ্ছে সেটা হচ্ছে পিঠা, কারণ এখন যেহেতু শীতের সময় আর আমাদের এলাকার মানুষ আমরা চিতই পিঠাটা অনেক বেশি পছন্দ করি। তো এখানে হাঁসের মাংস দিয়ে পিঠাটা খাচ্ছিলাম, আর এই রসুনটা দেখো খুবই মজার একটা ফ্লেভার ছিল। তারপর এটা হচ্ছে গিয়েছিলাম মামার বাসায়, তো মামার বাসায় দুপুরে অনেক খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে বিকালে চা নাস্তা চলছিল। তারপর আরেকদিন গিয়েছিলাম আমার চাচির বাসায়, তো এখানে জারিফ তো অনেক দৌড়াদৌড়ি করছিল। তারপরে ছাদের মধ্যেই পাটি পেতে আমরা রোদ পোহাচ্ছিলাম, আর এখানে ওরা লুডো খেলছিল।
বাবা,
আর এখানে জারিফ আবার আমাদের ভিডিও করে দিচ্ছিল, কি কিউট দেখো ব্যাপারটা। তারপর শহরের উপরেই সন্ধ্যায় আমরা ঘোরাঘুরি করছিলাম। জারিফ এখান থেকে একটু স্ন্যাক্স কিনতে চাইলো, তো এখান থেকে একটু স্ন্যাক্স কিনে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম মালাই চা খাওয়ার জন্য। তারপর এই দেখো বাসায় আমরা বসে বসে স্পাইসি রামেন একসময় বানিয়েছিলাম। আর রাতের বেলায় আমার চাচাতো ভাইও আমাদের বাসায় এসেছিল, তখন আমরা অনেক দিন পর লুডো খেললাম এখানে সবাই মিলে, খুবই মজা হয়েছিল সেদিন।
আকাশ ভরা তারা।
আপুর যে তিনটা বাসায়, তোমরা কি কেউ দেখছো?
দেখছো?
এজন্য কি তুমি কুফা শামসু বললা?
কি দেখছো? আরে হ্যাঁ, এইটাই তো দিব, এটা না খেয়ে ছাড়বো।
আকাশ ভরা তারা, মাথার উপর।
তো রাত 1টা 1:30 পর্যন্ত আমরা লুডো খেলতে খেলতে তারপর একটু উনোও খেলছিলাম এখানে। আর জারিফ জিদানকে কিন্তু অলরেডি ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, তো সেজন্য আমি একদম নিশ্চিন্তে এখানে খেলতে পারছিলাম। আর পরদিন সকালেই ব্রেকফাস্ট করে এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। তো আমি আমার ড্রেস সিলেক্ট করলাম, এই যে এটা একদম পিওর কটনের ওপর খুবই সুন্দর করে কাজ করা ছিল। আর বিশেষ করে ড্রেসের কালার কম্বিনেশনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই ড্রেসটা এয়ার বুটিক্স হাউস থেকে আমি নিয়েছি। খুবই হালকা করে এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমি কোনো ফেস পাউডার যেহেতু আনিনি, তো আমি লিটারেলি পন্ডসের একটা পাউডার দিয়ে আমার ফেসটা সেদিন সেট করেছি। আর মজার কথা হচ্ছে আমার কনসিলারের ওপর এই পাউডারটা বেশ ভালোভাবে সেট হয়েও গিয়েছিল। তারপর একটু টিন দিয়ে দিলাম, একটু দিলাম উইং আইলাইনার, আর সাথে একটু লিপস্টিক, ব্যাস আমি কিন্তু রেডি। আর চুলটা একটা খোপা করা ছিল, তো ছাড়ার পর দেখো একদম মেসি হয়ে গিয়েছে। আর জামার সাথে ম্যাচ করে একটু চুড়ি পরে নিচ্ছিলাম। তারপর রওনা দিয়ে দিলাম বিনোদপুরে, এখানে আমার খালাবাড়ি। আর এইখানে আসলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে পুরোই একদম গ্রাম বাংলার একটা পরিবেশ পাওয়া যায়। কিন্তু তাদের বাসায় কিন্তু সব রকমের সুযোগ সুবিধা আছে। আর আমরা যাওয়ার সাথে সাথেই এখানে খাবার খেতে বসিয়ে দেওয়া হলো। একটার পর একটা খাবার খালামণি আনছিল, আর পুরো টেবিল একটু পরে ভরে গেল।
আর খাবার খাওয়ার পরে বিকালে আমরা একটু বের হয়ে গেলাম। এত সুন্দর একটা পরিবেশ এখানে, এখানে একটু ছবি না তুললে হয় বলো? তো এখান থেকে আগিয়ে আবার একটু সামনে যাচ্ছিলাম, আর এখানে যত ক্ষেত আছে সবই আমার খালাদের, মানে তাদের আসলে কোনো কিছু কিনে খেতে হয় না, খেতেই সবকিছু হয়। ইভেন ধান, আটা, তেল, মাছ, মুরগি থেকে শুরু করে সবকিছুই আসলে তারা নিজেরাই কিন্তু এখানে চাষ করে। আর এই যে এখন চলে আসলাম তাদের সরিষা খেতে। এইখানে তো আমরা ছবি তুলবো এটা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। তো সরিষা ক্ষেতের ভেতর ঢুকে গেলাম, আর মনে হয় কয়েক বছর পর আমি সরিষা ক্ষেতের মধ্যে গিয়ে আসলে ছবি তুললাম। আর জারিফকে খুব করে বলছিলাম যে আমার সাথে একটু আসো ছবি তোলার জন্য, কিন্তু সে আসছিল না। পরে জিদানকেই শুধু নিয়ে নিলাম। এত খোলামেলা পরিবেশে জিদান কিন্তু এখানে বেশ ভালোই এনজয় করেছে। আর একটু পরে আমরা চাচ্ছিলাম যে সব বাচ্চাদের একসাথে একটু ছবি তুলবো, কিন্তু এখানে কি অবস্থা হলো তোমরাই দেখো। জারিফ এমন ভাবে ওর ভাইদেরকে জাপটে ধরেছে আর দুইজনই সমানে কাঁদছে, দেখো পড়েই গেল জিদান। তো যাই হোক, বাচ্চাদের সাথে ছবি তোলা যে কি পরিমাণে ঝামেলার ব্যাপার তোমরা বিহাইন্ড the সিনসগুলো দেখলে আসলে বুঝতে পারবে। দেখো আমি জিদানকে কত সুন্দর করে ঠান্ডা করাচ্ছি, জিদান একটু ক্যামেরার দিকে তাকিয়েছে, আর এদিকে জারিফ কি যে ফেস বানায়। আর তোমরা ভাবছো যে শুধু আমরাই ছিলাম, তা কিন্তু না, আমার সামনে অডিয়েন্স কিন্তু অনেক। দেখো একটু পরে বাসায় চলে আসলাম, আর এই যে দেখো কুমড়ার বড়ি যেটা হাতে তৈরি করা। আর এখানে জিদানকে একটু দোলনায় দোল দিতে দিতে সে একটু শান্ত হলো। আর রাতে মাটির চুলায় খালামণি এখানে পিঠা বানাচ্ছিল, আর গরম পিঠার সাথে এখানে গরু মাংস দিয়ে ফার্স্টে আমি একটু খেলাম, তারপর পিঠার সাথে শাক ঘন্ট দিয়েও এখানে ট্রাই করছিলাম। শীতে আসলে গ্রামের বাড়িতে যাওয়া সব থেকে মজাই এখানে, যে অনেক রকমের পিঠা আসলে খাওয়া যায়। আর রাতের বেলা এখানে আমরা কাজিনা মিলে কি করছি দেখো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। গ্রামের বাড়িতে গিয়ে আরো কি কি করেছি সেটা নেক্সট ব্লগে দিব। তো আজকের মতো ভিডিও পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।